আমরা যারা আধুনিক সমরাস্ত্র আর সামরিক প্রযুক্তির খোঁজখবর রাখি, তারা নিশ্চয়ই পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান শব্দটি বহুবার শুনেছি। কিন্তু কখনো কি ভেবে দেখেছি পঞ্চম প্রজন্মের শব্দ দ্বারা আসলে কি বোঝায়? কেন একটি যুদ্ধবিমানকে এই নামে ডাকা হয়? এতে কি এমন প্রযুক্তি আছে যা আগের সব প্রজন্মকে পিছনে ফেলেছে? আর সবচেয়ে বড় প্রশ্ন, সর্বপ্রথম কোন দেশ এই আধুনিক পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করে বিশ্বকে চমকে দিয়েছিল? চলুন আজকের ভিডিওতে খুঁজে বের করি এই প্রযুক্তির রহস্য আর ইতিহাস। পঞ্চম প্রজন্ম শব্দটি দ্বারা বোঝানো হয় যুদ্ধবিমান প্রযুক্তির এমন একটি ধাপ বা স্তর, যেখানে বিমানের ডিজাইন, প্রযুক্তি ও যুদ্ধ ক্ষমতা আগের সব প্রজন্ম থেকে অনেক উন্নত এবং আধুনিক। মানে যখন পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান ছিল না, তখন যুদ্ধক্ষেত্রে চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান অথবা 4.5 প্রজন্মের যুদ্ধবিমান ব্যবহার করা হতো। যুদ্ধক্ষেত্রে আরও কৌশলগত সুবিধার জন্য এই 4.5 প্রজন্মের যুদ্ধবিমান বিভিন্ন পার্টস বা যুদ্ধবিমানের বিভিন্ন অংশ আরও উন্নত সংস্করণ করা হয় এবং আরও নতুন নতুন ফিচার যেমন স্টেলথ প্রযুক্তি, স্মার্ট সেন্সর, উন্নত রাডার সিস্টেম, আরও অত্যাধুনিক অস্ত্র ও যোগাযোগ ব্যবস্থা যুক্ত করা হয়। আর এই ধারাবাহিক আপডেটের ফলে এই নামকরণ 4.5 প্রজন্ম থেকে পঞ্চম প্রজন্ম করা হয়। তখন আমরা তাকে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান হিসাবে চিনি। বিশ্বের প্রথম পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করে যুক্তরাষ্ট্র। এটি হলো F-22 Raptor। এরপর আসে F-35 Lightning। এখন পর্যন্ত এটি বিশ্বের প্রথম ব্যয়বহুল ও উন্নত যুদ্ধবিমান। এরপর ধাপে ধাপে পঞ্চম প্রজন্মের ক্লাবে যুক্ত হয়েছে রাশিয়ার Su-57, চীনের J-20, তুরস্কের কান ফাইটার এবং দক্ষিণ কোরিয়ার KF-21 আংশিক পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান।